আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘ বছর যাবৎ এই পার্বত্য অঞ্চলের জনপদে প্রতিটি এলাকাতে, প্রতিটি অলিগলি গ্রামে এমন কোনো রাস্তাঘাট নাই যে আমাদের প্রিয় নেতা খাগড়াছড়ি ওয়াদুদ ভূঁইয়া নির্মাণ করে নাই। আপনি শহর থেকে যত গ্রামে যাবেন, গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল রাস্তা তিনি নির্মাণ করেছেন। উনি ব্রিজ, কালভার্ট, স্কুল, মসজিদ, মন্দির, কিয়াং, প্যাগোডা সব কিছু উনি বিনির্মাণ করেছেন এবং উনি এই এলাকার মানুষের সামাজিক, আর্থসামাজিক উন্নয়নের জন্য অনেক প্রকল্প হাতে নিয়েছেন। উনি আদা হলুদ প্রকল্প দিয়েছেন, উনি মৎস্য খামার দিয়েছেন, হাঁস মুরগি পালন প্রকল্প দিয়েছেন এবং যুব সমাজকে আর্থসামাজিক উন্নয়নের আওতায় আনার জন্য উনি ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ প্রকল্প উনি দিয়েছেন। অতএব উনি একজন পরীক্ষিত ব্যক্তি, উনি এই এলাকার নতুন নয়, উনি অনেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সেই জন্য আমরা বলবো আমাদের এই এলাকার সমৃদ্ধির জন্য আমাদের ছেলেমেয়েরা যাতে বিনা পয়সায় চাকরি করতে পারে, আমরা যাতে এখানে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য আমরা চালাতে পারি, এখানে যাতে কোনো চাঁদাবাজি না হয়, এখানে যাতে অস্ত্রের ঝনঝনানি না হয়, আমাদের নিরীহ পাহাড়ি বাঙালি তারা যেন রাতের বেলায় প্রশান্তির সাথে ঘুমাতে পারে এবং সম্প্রীতি অটুট রাখার জন্য ওয়াদুদ ভূঁইয়ার বিকল্প নাই। তাই আপনাদের মাধ্যমে এই পানছড়িবাসীর আপামর জনতাকে আমরা অনুরোধ করব, আহ্বান করব যে আপনারা অতীতে ওয়াদুদ ভূঁইয়ার উন্নয়ন দেখেছেন, আগামীতেও তিনি এর দ্বিগুণ উন্নয়ন করবেন। অতএব উনি অতীতে ছিলেন, আগামীতেও আপনাদের পাশে থাকবেন। উনি এমপি না হলেও আপনাদের পাশে ছিলেন, উনি থাকবেন। তবে আপনারা কেউ ভুল করবেন না যে আমাদের প্রয়োজনে ওয়াদুদ ভূঁইয়াকে দরকার, আমাদের ছেলেমেয়েরা যাতে বিশ লক্ষ টাকা দিয়ে চাকরি নিতে না হয় সেজন্য ওয়াদুদ ভূঁইয়াকে দরকার, আমাদের রাস্তার জন্য ওয়াদুদ ভূঁইয়াকে দরকার, আমাদের ব্রিজ, কালভার্ট, আম্রপলি বাগানের মতো উন্নয়নের জন্য ওয়াদুদ ভূঁইয়াকে দরকার। সেজন্য আমরা সবাই মিলে আবারও ওয়াদুদ ভূঁইয়াকে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিব।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
পার্বত্য চট্টগ্রামের তথা খাগড়াছড়ির অবিসংবাদিত নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে তার প্রিয় প্রতীক, আমাদের সবার প্রিয় প্রতীক ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আজকে পানছড়ি উপজেলায় এসেছি। আজকে যারা পানছড়ি উপজেলার বিএনপি তথা বিএনপির অঙ্গ সংগঠন যারা আমাদের সাথে ছিলেন, আমরা সবাই আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে সবাইকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনে করি দীর্ঘ ষোলোটি বছর পরে দেশে একটা নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে উপযুক্ত যোগ্য প্রার্থীকে নির্বাচিত করা সকলের দায়িত্ব। এই নাগরিক দায়িত্ব এবং নাগরিক দায়িত্ববোধ থেকে আমরা আইনজীবী ফোরাম এই খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে ঘুরতেছি এবং প্রচারণা চালাচ্ছি। আমরা মনে করি এই পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি সবার জন্যই অবিসংবাদিত এবং অপ্রতিদ্বন্দ্বী নেতা একমাত্র ওয়াদুদ ভূঁইয়া। পাহাড়ের উন্নয়নের জন্য, খাগড়াছড়ির সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য এই পার্বত্য এলাকায় ওয়াদুদ ভূঁইয়ার কোনো বিকল্প নেতা এখনো পর্যন্ত তৈরি হয় নাই, নেতা আসে নাই। এইটা আমরা আইনজীবী ফোরাম মনে করি। এই যোগ্য নেতার পক্ষে এই প্রিয় পানছড়িবাসীকে আমরা আহ্বান জানাবো, আগামী নির্বাচনে অবশ্যই অবশ্যই যোগ্য নেতা ওয়াদুদ ভাইকে প্রিয় প্রতীক ধানের শীষ মাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে দেশ এবং আপনাদের সেবা করার সুযোগ দিবেন, এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।